আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় গাইস, আপনাদেরকে একটা ইনফরমেশন দেই। আমরা মানুষ আল্লাহর সৃষ্টির সেরা জীব হিসেবে আমরা এই পৃথিবীতে আগমন করেছি। এটি আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে বড় একটি নিয়ামত। তো বিস্ময়কর হচ্ছে, আমরা মানুষরা বেশিরভাগই গাফেল। আমাদের চরম শত্রু যাকে আমরা দেখতে পাই না, ইবলিশ শয়তান। সে ইবলিশ শয়তান আমাদেরকে সর্বক্ষণই ধোঁকা দিয়ে যাচ্ছে। আমাদের নিঃশ্বাসে প্রবেশ করছে, আমাদের রক্তের মাধ্যমে প্রবেশ করছে, আমাদের রক্তের ভিতরে সেই শয়তান ইবলিশ, হ্যাঁ, সে চলাফেরা করতে পারে এবং আমাদেরকে চরমভাবে ধোঁকা দিচ্ছে, যাতে করে আমাদের মূল্যবান সময়কে আমরা নষ্ট করছি। সেই সাথে সাথে আমাদের যে নফস, নফস মানে বুঝছেন তো, নফস মানে নিজের খাহেশ, নিজের খাহেশ, সে নফস আমাদেরকে ধোঁকা দিচ্ছে। এই ধোকায় পড়ে আমরা আমাদের জীবনের মূল্যবান সময়কে নষ্ট করছি। সে সাথে সাথে আমরা এই আখেরাতকে ভুলে যাচ্ছি, দুনিয়াকে প্রায়োরিটি দিচ্ছি। এই ক্ষতি থেকে বাঁচতে হলে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, পাপ থেকে বিরত থাকতে হবে, আল্লাহর পথে চলতে হবে, কোরআনকে আঁকড়ে ধরতে হবে, হাদিসকে আঁকড়ে ধরতে হবে। প্রিয় দর্শক, আমি সবাইকে বলবো, পবিত্র কোরআন এবং হাদিসকে আমরা আঁকড়ে ধরি, ইনশাল্লাহ আমরা জীবনে বিপদ থেকে বাঁচতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।